খেলাধুলা করলে দুনিয়ার লাভ আছে না নাই? যিনি খেলাধুলা করেন তার শারীরিক মজবুতি আসে কি আসে না? ব্যায়াম হয়, এটাও একটা ব্যায়াম, মনের ভিতরে প্রফুল্লতা আসে, ঠিক কি ঠিক না? খেলা দেখলে বলেন না কেন কি ফজিলত? ফজিলত তো আছে, সেটা হলো দুই বন্ধুর ভিতরে ঝগড়া, কারণ একজন আর্জেন্টিনা একজন ব্রাজিল, একজন ব্রাজিলের গুণগান গাবে আর একজন আর্জেন্টিনার গুণগান গাবে। এক কাপ চা খাওয়াই দিছে নিয়ে এসে, বলেন না কেন? এই আইপিএল, গুপিএল, মুতপিএল সব একটার পর একটা হইতেছে। আমরা ওখানে সময় দিচ্ছি, সময় দিয়ে কি ফায়দা হইতেছে? বন্ধু বন্ধুর ভিতরে তর্কাতর্কি হইতেছে, লাগালাগি হইতেছে, তারপরে কিছুদিন পরে আরেকটু রেগে গেলে আবার তোরে খায়ালাম, তুই আমার এই কথা কইছ, দাঁড়া, এই হলো ফায়দা। বলেন না কেন? খেলা করলে তো একটু শরীরের লাভ হয়, দুনিয়ার একটা লাভ আছে, শরীরের ভিতরে তাজা হয়। দেখলে কি ফায়দা হয়? দেখলে ফজিলতটা কি বলেন? জান্নাতের টিকিট পাওয়া যাবে? তো আখেরাতের লাভ নাই, এটা নিশ্চিত। দুনিয়ার লাভ? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনার আব্বা জানদেরকে জিজ্ঞেস করেন, চাচা জানদেরকে জিজ্ঞেস করেন, আগেকার বড় বড় ইঞ্জিনিয়ার সাহেব, ডাক্তার সাহেব, ওনাদেরকে জিজ্ঞেস করেন, তাদের টিচারদের পক্ষ থেকে সরকারিভাবে বাবা মার পক্ষ থেকে খেলার সময় বরাদ্দ ছিল। আসর থেকে মাগরিব খেলবে, মাগরিবের পর থেকে পড়া, সে শুধু মাদ্রাসার পড়া না, স্কুলেও যারা পড়তো মাগরিবের পর থেকে এই আজান হওয়ার সাথে সাথে বাড়িতে ঢুকতে না পারলে আজানের পরে দরজা বন্ধ। এরম কাহিনী কার কার সামনে আছে বলেন? এই যে হাত উঠেছে, ওই যে মুরব্বী হাত উঠেছে, দেখেন। স্কুল কলেজে পড়া অবস্থায় মাগরিবের সময় কোথায় ঢুকতে হবে? বাসায়। এবং বাসায় ঢুকে কি করতে হবে? বই নিয়ে বস। কি নিয়ে বস? বই নিয়ে বস, না খেলা নিয়ে বস? কন্যা কেন? খেলার সময় নির্ধারিত ছিল, ওই সময় খেলবে। খেলা দেখা দেখি, খেলা দেখা দেখি খাল্লি পাল্লি। আপনি লক্ষ্য করে দেখেন, গোটা পৃথিবীর উপরে ছড়ি ঘোরাচ্ছে ইসরায়েল। ইসরায়েলের ইন্টারন্যাশনাল কোনো ফুটবল ভালো টিম আছে? বলেন না কেন? আরে আমেরিকাকে আঙ্গুল নাকে দড়ি দিয়ে ঘোরায় ইসরায়েল, যা কয় তার বাইরে যাওয়ার ক্ষমতা আমেরিকার নাই, এমনভাবে ঘোরায়।
কিন্তু ইসরায়েলের কোনো খেলার টিম আছে? আছে তাদের কোনো আন্তর্জাতিক ফুটবল টিম? আছে তাদের আন্তর্জাতিক কোনো ক্রিকেট টিম যেটা দিয়ে দেশ বিদেশে নাম কামাবে? আমার আপনার হাতে বল, ব্যাট আর বল ধরায় দিছে। মুসলমান খেলো, সবাই খেলো, আর আমরা বিজ্ঞান, প্রযুক্তি, শিক্ষা, অর্থনীতি এই সবগুলাতে মেরুদণ্ডের শক্তি অর্জন করব। একটা পর্যায়ে শিক্ষিত জাতি আছে তো ইসরায়েলের জাতি আছে, বাকি সব নাই, পারে না ওদের সাথে। আমাদেরকে তো লাগাই দিছে খেলায়, আমরা খেলা নিয়ে দৌড়াইতেছি। তাও যদি খেলতাম তাহলেও বুঝতাম যে শারীরিকভাবে কিছুটা লাভ হয়েছে। দেহে দেহে চোখ নষ্ট করা ছাড়া, অকালে চোখে চশমা দেওয়া ছাড়া আর কোনো ফায়দা হয় কিনা হিসাব করে নিন। খুব কাজের জিনিস তো ইনশাআল্লাহ, কয় না? হ্যাঁ, খেলা দেখা খুব কাজের জিনিস তো, মানে সারাদিন খেলা দেখতে থাকে। খেলা দেখারও যদি এটা হইতো যে আসর থেকে মাগরিব দেখছে, 1 ঘন্টা দেখছে, রাতে হয়ে হয়ে খেলা দেখতেছে, সারাদিন পড়ার ভিতরে এদিকে স্যার টিচার ক্লাস করাইতেছে আর উনি মোবাইল ছেড়ে এখানে দেখতেছে, মুখ বেঁকায়, লাঠিটা মারস না কি লেগে গোলটা তো হয়ে যেত। ওদিকে স্যার কি করতেছে, পড়াইতেছে, এদিকে উনি খেলা দেখতেছে। আবার শীতকালে সুন্দর করে মাফলার টাফলার পরে কানের ভিতরে লাগায় ভিতরে বয়ে রয়েছে, ওদিকে স্যার পড়াইতেছে, কি পড়াইতেছে তার খবর নাই। হে কি শুনে, এত উইকেট গেছে, এত রান হয়েছে। ইনশাআল্লাহ তাআলা বড় শিক্ষিত মেরুদণ্ডওয়ালা জাতি তৈরি হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। আমি ইসলামের কথা বলছি না, দেশীয় শিক্ষার কথা বলছি, আমি জাগতিক শিক্ষার কথা বলছি। ওটার দিকেও তো আমরা দুর্বল হয়ে যাচ্ছি, মেরুদণ্ডহীন হয়ে যাচ্ছি। আল্লাহ ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, অযথা কাজ থেকে দূরে থাকে। আল্লাহ বাঁচবার তৌফিক দান করেন। আমিন আসতে কইেন না, মন না চাইলেও জোরে কন আমিন। আর বাকি আরো কিছু গুণ আছে, যাকাত ঠিক মতো আদায় করে, তারপরে নিজের অন্তরকে পবিত্র করে, নিজের চরিত্রকে সংরক্ষণ করে, নিজের লজ্জাস্থানকে আল্লাহ তাআলার অনুমোদিত জায়গার বাইরে কখনো ব্যবহার করে না, আমানতের খেয়ানত করে না, চুক্তি সংরক্ষণ করে। কারোর সাথে কোনো চুক্তি করলে সেই চুক্তি কি করে? পুরা করে। যদি চুক্তি থেকে সরতে হয় তাহলে জানিয়ে সরে আসে, এমন না যে না জানিয়ে পিছন থেকে ছুরি মেরে দিল, এটা নয়। চুক্তি সংরক্ষণ করে। আল্লাহ তাআলা বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন, এরা উত্তরাধিকারী। অদ্ভুত ব্যাপার, কিসের উত্তরাধিকারী? আমাদের সকলের আব্বা জান, আম্মা জান হযরত আদম, হযরত হাওয়া। বলেন না কেন? আমাদের আব্বাকে? আমাদের আব্বাকে হযরত আদম আলাইহিস সালাম, বিখ্যাত নবী, ঠিক কি ঠিক না? বহুত বড় শিক্ষিত, পৃথিবীর শ্রেষ্ঠ মেধাবীদের মধ্যে অন্যতম, যদি বলা যায় সবচেয়ে বেশি মেধাবী বলা যায় হযরত আদম আলাইহিস সালাম, হয়নি? হযরত আদমকে আমাদের আব্বা, আমরা কার সন্তান? হযরত আদমের সন্তান। কার সন্তান? কার সন্তান? আদমের সন্তান। বাবার সম্পত্তিতে সন্তানের ভাগ থাকে কি থাকে না? আমাদের আব্বা আম্মাকে রব্বুল আলামিন তৈরি করে বললেন, ওয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা, ও আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো, তোমাদেরকে দিয়ে দেওয়া হলো, জান্নাতে থাকো। জান্নাতুল ফেরদাউস আমাদের আব্বা আম্মা ছিলেন, ওখান থেকে ওনারা এখানে এসছেন। আল্লাহ তাআলা ওনার মাধ্যমে আমাদেরকে পয়দা করেছেন। আমরা আদমের সন্তান, বাবার সম্পত্তি হলো জান্নাত, ঠিক কি ঠিক না? দুনিয়াতে একটা নিয়ম আছে, সেটা হলো বাবার সুসন্তান ভাগিদার হয়, কুসন্তান ত্যায্য সন্তান ভাগিদার হয় না, ঠিক কি ঠিক না? যে সন্তান বাবার নীতিকে পরিহার করে, বাবার নাম নষ্ট করে, এরকম সন্তানকে বাপ ত্যায্য করে দেয়, এরকম ব্যক্তি দুনিয়াতে সম্পত্তির মালিক হয়। দেশীয় আইনে বলতেছি, ইসলামী আইনের কথা বলতেছি না। মালিক হয়? হয় না। সুসন্তান পায়, কুসন্তান পায় না, ত্যায্য সন্তান পায় না। এই সমস্ত গুণাবলীগুলো যারা অর্জন করবে, রব্বুল আলামিন বলেন এরা আদমের সুসন্তান হওয়ার কারণে উলাইকা হুমুল ওয়ারিসুন, এরা উত্তরাধিকারী হবে। কিসের উত্তরাধিকারী হবে? কি পাবে? কি পাবে? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, উত্তরাধিকার সূত্রে তারা জান্নাতুল ফিরদাউস পাবে।